হ্যালো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র সাহসী মানুষদের জন্য। এখনকার দিনে কোনো আসামি যখন অপরাধ করে পুলিশের হাতে ধরা পড়ে, তাকে অপরাধের মাত্রা অনুযায়ী সাজা দেওয়া হয়। যদিও এই আধুনিক সময়ে বেশিরভাগ অপরাধীদের তেমন কঠিন কোনো শাস্তি দেওয়া হয় না, কিন্তু জানলে আপনি রীতিমতো চমকে যাবেন যে ইতিহাসে এমন কিছু পদ্ধতিতে আসামিদেরকে শাস্তি দেওয়া হতো যা আপনি এই 21 শতকে বসে কল্পনাও করতে পারবেন না। আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এ পর্যন্ত আসামিদের দেওয়া ইতিহাসের কিছু ভয়ানক পানিশমেন্ট, যা দেখলে আপনার হৃদয় কেঁপে উঠবে। সেই সঙ্গে কেউ যদি অপরাধ করতে যায় সে দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবে। তো স্বাগতম আপনাকে আরও একটি নতুন এপিসোডে। চলুন শুরু করা যাক। দি আয়রন চেয়ার। আমাদের তালিকার শুরুতেই রয়েছে দি আয়রন চেয়ার। এটি মূলত পঞ্চদশ শতাব্দী থেকে 19 শতক পর্যন্ত ইউরোপ ও চীনে ব্যবহৃত হতো। যে অপরাধীরা কালো জাদু, খুন, ধর্ষণের মতো অপরাধ করত তাদেরকে এই শাস্তির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হতো। বাইরে থেকে দেখলে একে একটি সাধারণ কাঠের চেয়ার মনে হলেও এর ভেতরের প্রতিটি ইঞ্চি আবৃত ছিল ছোট ছোট ধারালো প্রায় 1500 পেরেক দিয়ে। অপরাধীকে উলঙ্গ করে এই সিংহাসনে বসতে বাধ্য করা হতো। তবে প্রথম দিকে পেরেকগুলো শরীরের ভেতরে খুব বেশি প্রবেশ করত না। আসল খেলা শুরু হতো তখনই যখন অপরাধীকে স্বীকারোক্তি আদায়ের চাপ দেওয়া হতো। যদি সে অস্বীকার করত তবে জল্লাদ তার হাত পা এবং শরীর বেঁধে রাখা চামড়ার মজবুত বাঁধনগুলো ধীরে ধীরে শক্ত করত। যত বেশি বাঁধন টাইট করা হতো পেরেকগুলো তত গভীরে প্রবেশ করত, মাংস ভেদ করে হাড় পর্যন্ত। কিন্তু নরক যন্ত্রণা এখানেই শেষ নয়। জল্লাদ ধীরে ধীরে চেয়ারটির নিচে জ্বালিয়ে দিত দাউ দাউ করা আগুন। লোহার চেয়ারটি তেতে লাল হয়ে উঠত। একদিকে মাংস ভেদ করা তীক্ষ্ণ ফলার আঘাত, অন্যদিকে শরীর ঝলসে যাওয়া তাপ। আগুনের তাপে শরীর কুকড়ে আসত, আর সেই প্রতিটি ঝাঁকুনি মানি পেরেকগুলো আরও গভীরে প্রবেশ করত। অপরাধী চিৎকার করত, কিন্তু স্বীকার না করলে দেহের ভার এবং বাঁধনের চাপ তাকে আরও বেশি যন্ত্রণা দিত। এর ফলে মৃত্যু দ্রুত আসত না, আসত ধীরে ধীরে, রক্তক্ষরণ আর অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে। এই চেয়ার ছিল যন্ত্রণা আদায়ের এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। Coffin punishment. এরপরে আছে কফিন পানিশমেন্ট বা ঝুলন্ত খাঁচা। এটিকে ইতিহাসের অন্যতম নিষ্ঠুরতম শাস্তি হিসেবে গণ্য করা হয়। কফিনের আকারে এই লোহার খাঁচাটি ছিল এতটাই সংকীর্ণ যে এর ভেতরে অপরাধী ঠিকভাবে দাঁড়াতেও পারত না, আবার দীর্ঘ সময় ধরে বসতেও পারত না। তাকে এক অস্বাভাবিক ভঙ্গিতেই দিনের পর দিন দাঁড়িয়ে বা অর্ধ ঝুলে থাকতে হতো। শাস্তি হিসেবে এই খাঁচাকে শহরের কেন্দ্রে একটি উঁচু খুঁটিতে বা কোনো গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হতো। এরপর শুরু হতো প্রকৃতি ও সময়ের নির্মম অত্যাচার। তীব্র গরম, কনকনে ঠান্ডা অথবা বৃষ্টির মধ্যে দিনের পর দিন তাকে খোলা আকাশের নিচে ঝুলিয়ে রাখা হতো। না ছিল খাবার, না ছিল জল। তার উপরে ছিল জনগণের ভিড়, যারা তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়ত, উপহাস করত। সবচেয়ে ভয়াবহ বিষয় ছিল শকুন ও মাংসাশী পাখিরা। ক্ষুধার্ত পাখি এবং মাংসাশী প্রাণীরা অপরাধীর শরীরের উন্মুক্ত অংশগুলো ছিঁড়ে খেত। মাসের পর মাস ধরে সেই খাঁচার ভেতরে ধুকে ধুকে ধীরে ধীরে মৃত্যু হতো অপরাধীর। যখন মৃত্যু আসত তখনও কঙ্কালটি সেইখানেই ঝুলে থাকত, জনসাধারণের জন্য এক ভয়ঙ্কর দৃষ্টান্ত হিসেবে। ডেথ বাই বয়েলিং শাস্তিগুলোর মধ্যে সবচেয়ে আদিম এবং মর্মান্তিক হল জীবন্ত সেদ্ধ করা। এই পদ্ধতি ইংল্যান্ড, ইউরোপ এবং এশিয়ার কিছু অংশে ব্যবহৃত হতো। সাধারণত বিষ প্রয়োগে হত্যাকারী বা গুরুতর অপরাধীদের জন্য এটি বরাদ্দ ছিল। একটি বিশাল পাত্রে জল, তেল, আলকাতরা বা ওয়াইন ফোটানো হতো। অপরাধীকে ধীরে ধীরে ফুটন্ত তরলে নামানো হতো। জল্লাদরা ইচ্ছে করে প্রক্রিয়াটি দ্রুত শেষ করত না। প্রথমে তরলটি হালকা গরম থাকত, এরপরে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ানো হতো। ত্বক পুড়ে যেতে শুরু করত, মাংস হাড় থেকে আলাদা হতে থাকত। এই যন্ত্রণা ছিল অসহনীয়। শরীরের প্রতিটি স্নায়ুতন্ত্র যেন জীবন্ত দগ্ধ হতো। এই শাস্তির দৃশ্য এতটাই মর্মান্তিক ছিল যে যারা দেখত তাদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ত। এটি ছিল যন্ত্রণার দীর্ঘ পথ ধরে আসা এক স্লো মোশন মৃত্যু। ডেথ বাই সয়িং। মানুষের নিষ্ঠুরতা ঠিক কতদূর যেতে পারে তার চরম উদাহরণ হল করাত দিয়ে দ্বিখণ্ডন। এই শাস্তি পারস্য থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছিল। অপরাধীকে উল্টো করে পা উপরে এবং মাথা নিচে রেখে ঝুলিয়ে দেওয়া হতো। কেন উল্টো করে? কারণ রক্ত মাথায় নেমে আসত, যা অপরাধীকে অনেকক্ষণ পর্যন্ত সচেতন এবং যন্ত্রণা বোধ করার ক্ষমতা দিত। দুজন জল্লাদ এরপর একটি বিশাল করাত নিত। তারা পা থেকে শুরু করে শরীরকে লম্বালম্বিভাবে দুভাগে কাটতে শুরু করত। উল্টোভাবে ঝোলানো থাকার কারণে যখন করাত নাভির কাছাকাছি পৌঁছত তখনও অপরাধী পুরোপুরি সচেতন থাকত। এটি ছিল এক বর্বর, ভয়ঙ্কর এবং দীর্ঘস্থায়ী প্রক্রিয়া। রক্তক্ষরণ এবং অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হওয়ার সেই ভয়াবহতা, যা ইতিহাসে স্থান পেয়েছে সবচেয়ে নির্মম শাস্তিগুলোর মধ্যে একটি হিসেবে। হেড ক্রাশার। পঞ্চদশ শতকে স্পেন ও পর্তুগালে ব্যবহৃত এই যন্ত্রটির নামই নিজের পরিচয় বহন করে, মাথা নিষ্পেষণকারী। এটি ছিল তথ্য আদায়ের একটি ভয়ঙ্কর উপায়, যা প্রয়োজনে মৃত্যুদণ্ড হিসেবে ব্যবহৃত হতো। অপরাধীর মাথায় ধাতব ফ্রেমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। এরপর উপর থেকে একটি ক্যাপস ধীরে ধীরে নামানো হতো। চাপ বাড়ার সঙ্গে সঙ্গে প্রথমে চূর্ণ হতো তার দাঁতের মাড়ি এবং চোয়ালের হাড়। অসহ্য চাপে মস্তিষ্ক সংকুচিত হতে থাকত। যদি তথ্য আদায় করাই লক্ষ্য হতো, তবে জল্লাদ কিছুটা চাপ দিয়ে অপেক্ষা করত।
যদি স্বীকারোক্তি না পাওয়া যেত তবে স্ক্রুটি আরও টাইট করা হতো। চূড়ান্ত পরিণতি ছিল মাথা ফেটে যাওয়া, চোখ উপচে বেরিয়ে আসা এবং অনিবার্য মৃত্যু। এটি ছিল সবচেয়ে দ্রুত এবং একই সাথে সবচেয়ে বেদনাদায়ক অভ্যন্তরীণ মৃত্যুর মধ্যে অন্যতম। ইম্পেল্ড। এরপরে যে শাস্তিটি আমরা দেখব তা হলো ইম্পেল্ড। 1772 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে এটি প্রাচীন মিশর, এশিয়া এবং ইউরোপের কিছু অংশে ব্যবহৃত হতো। এটি ছিল বিশ্বাসঘাতক ও রাষ্ট্রদ্রোহীদের জন্য চরম শাস্তি। এই শাস্তিতে একটি লম্বা, ধারালো তীক্ষ্ণ কাঠের খুঁটিকে তেল বা গিরিজ দিয়ে মসৃণ করা হতো এবং সেটিকে মাটিতে পোতা হতো। এরপর অপরাধীকে সেই খুঁটির উপরে বসিয়ে দেওয়া হতো। শরীরের ওজনের কারণে খুঁটিটি ধীরে ধীরে যোনি বা পায়ুদ্বার দিয়ে প্রবেশ করে, শরীরের অভ্যন্তরীণ অংশ চিরে উপরে উঠতে থাকে। মৃত্যু দ্রুত আসত না, অপরাধী দিনের পর দিন যন্ত্রণায় কাতরাতে থাকত। কিছু ক্ষেত্রে খুঁটি পেট দিয়ে বেরিয়ে যেত, আবার কিছু ক্ষেত্রে এটি কাঁধ বা মুখ দিয়ে বের না হওয়া পর্যন্ত প্রক্রিয়া চলত। ইম্পেল ছিল নিঃসন্দেহে ইতিহাসের অন্যতম দীর্ঘ ও ভয়াবহ মৃত্যু। লিংচি। আমাদের তালিকার শেষ এবং সম্ভবত সবচেয়ে বর্বর শাস্তিটি হল লিংচি। এই শাস্তি নবম শতাব্দী থেকে শুরু করে 1905 সাল পর্যন্ত চীনে উচ্চ রাষ্ট্রদ্রোহী বা গুরুতর অপরাধীদের জন্য বরাদ্দ ছিল। এটি ছিল ক্যালকুলেট নিষ্ঠুরতার একটি চূড়ান্ত রূপ। অপরাধীকে জনসম্মুখে একটি খুঁটিতে বেঁধে ফেলা হতো। এরপর শুরু হতো প্রধান জল্লাদের কাজ। ধারালো ছুরি দিয়ে জল্লাদ অপরাধীর শরীর থেকে ছোট ছোট টুকরো মাংস কেটে নিত। লক্ষ্য থাকত অপরাধীর মৃত্যু যেন দ্রুত না হয়। চামড়ার ফালি, মাংসের সামান্য অংশ, অঙ্গ প্রত্যঙ্গের টিস্যু সবকিছুই এমনভাবে কেটে নেওয়া হতো যাতে যন্ত্রণার তীব্রতা বজায় থাকে। এই প্রক্রিয়া চলত ঘন্টার পর ঘন্টা, এমনকি কখনো কখনো কয়েকদিন ধরে। এই শাস্তির উদ্দেশ্য ছিল শুধুমাত্র মৃত্যু নয়, বরং মৃত্যুর আগে চরম দীর্ঘস্থায়ী কষ্ট এবং মৃত্যুর পরও তার আত্মার অপবিত্রতা নিশ্চিত করা। লিংচি ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এবং যন্ত্রণাদায়ক মৃত্যুদণ্ডগুলোর মধ্যে একটি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় মানুষ কি ভয়ঙ্কর মাত্রার নিষ্ঠুরতা উদ্ভাবন করতে পারে। আজকের আধুনিক সভ্যতায় আমরা হয়তো এই বর্বরতা থেকে অনেক দূরে এসেছি, কিন্তু অতীতের এই লোমহর্ষক অধ্যায়গুলো আমাদের মনে করিয়ে দেয় মানুষের মাঝে থাকা অন্ধকার দিকটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা আশা করি এই জঘন্য পদ্ধতিগুলো শুধুমাত্র ইতিহাসের বইয়ের পাতাতেই সীমাবদ্ধ থাকবে।